এই ছেলেটির নাম মাইক। এই ছেলেটি কাঠের পুতুল বানাতে অনেক ভালোবাসে। একদিন জঙ্গলে কাঠ খুঁজতে গিয়ে সে একটি অন্ধকার গুহা খুঁজে পায়। সেখানে মাইক নামে ছেলেটি সেখানে অদ্ভুত কিছু উপস্থিতি অনুভব করে। তার সঙ্গী তাকে গুহার কাছ থেকে দূরে থাকতে বলল। মাইক কাঠ কেটে নেয়, কিন্তু সে বুঝতে পারে না গুহার ভিতরে এক ভৌতিক প্রাণী হাতে কাঠি নিয়ে তাকে দেখছে। মাইক এখন বড় হয়ে গেছে। মাইক বড় হয়ে এক সুখী পরিবার গড়ে তোলে। মাইকের স্ত্রী মেরি এবং তার একটি ছেলে সন্তান হয়েছে। একদিন মেরি বাড়িতে কাজ করতেছিল আর তাদের ছেলে বাড়ির বাইরে খেলা করছিল। ঠিক তখনই জঙ্গলের ভিতরে একটি লোক দেখা যায়, আর এই লোকের পিছনে মাইকের ছেলে চলে যায়। মেরি তার ছেলেকে হারানোর ভয়ে পাগলের মতো ছুটতে থাকে। অবশেষে মেরি তার ছেলেকে একটি গাছের নিচে বাঁশি বাজাতে দেখে। ছেলেকে ফিরে পেয়ে সে তাকে আর বাইরে না যাওয়ার জন্য সতর্ক করে, কিন্তু গাছটা তখন অদ্ভুত আওয়াজ করতে শুরু করে। মাইক যখন ছেলেকে নিয়ে গোসল করাচ্ছিল তখন ছেলেটি আবার বাঁশির কথা বলে। মাইক নিচে যাওয়ার পর অদ্ভুতভাবে বাতি জ্বলে ওঠা বন্ধ হয়ে যায়। মাইক ভয়ে দোতলায় ছুটে আসে। এখন গভীর রাত, মাইকে ঘুমাতে পারছিল না। মাইকের ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই সে নিচে চলে যায়। সেখানে এক খেলনা চেয়ারে দেখা যায়, কিন্তু খেলনার পোশাকগুলো মাইক ছোটবেলা যে পোশাকগুলো পরতো সেগুলো ছিল, কিন্তু খেলনাটা হঠাৎ করে জীবন্ত হয়ে যায়। মাইক বুঝতে পারে তার পরিবার কিছু বৌদ্ধিক শক্তির নজরে আছে। মাইক কি পারবে তার পরিবারকে বাঁচাতে? যদি জানতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করো।